নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। স্কুলে ক্লাসের পরীক্ষার পাশাপাশি প্রতি বছরই ছাত্রছাত্রীদের ট্যালেন্ট সার্চ সোসাইটি থেকে ক্লাস অনুযায়ী মেধা অন্বেষণের পরীক্ষা নেওয়া হয়। গোটা রাজ্য জুড়েই এই পরীক্ষার আয়োজন করা হয়। স্থানীয়ভাবে বিরহী নেতাজি বিদ্যাভবনে এই পরীক্ষার আয়োজন করা হয়। বিগত দিনে পরীক্ষার ফলাফল আজ ঘোষণা করা হয় নেতাজি বিদ্যাভবনে। উপস্থিত ছিলেন বিরহী নেতাজি বিদ্যাভবনের টিআইসি পাস্কেল এক্কা, পানপুর আদর্শ বিদ্যাপীঠের শিক্ষক সুজয় ঘোষ সহ বিশিষ্ট অতিথিবর্গরা। রিপোর্ট গৌর ঘোষ।
ডিসিপ্লিনে রাখবে। ডিসিপ্লিনের ক্ষেত্রে বলতে চাইছি যেটা, এটা হচ্ছে মোবাইল থেকে তাদের বিরত রাখবে। কারণ মোবাইল এমনই জিনিস, মানে ভালো ভালো মানুষকে, ভালো ভালো ছেলে মেয়েকে নষ্ট করে দেয়। যে ভালো ছেলে মেয়ে পড়াশোনায় ভালো, তাদেরও কিন্তু নষ্ট করে দেয় এই ডিভাইস। এই ডিভাইস কিন্তু আরও মানে যদি মা বাবা যদি
সফলতা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকে সামাজিক ক্ষেত্রে যে কাজটা আমরা 2007 সাল থেকে কলকাতা কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চ society করছি, College Street Talent Search Society organise by Rupayan Publishers. আমরা প্রতিষ্ঠিত একটা পাবলিশার্সের পক্ষ থেকেই গোটা রাজ্য জুড়ে এই কাজ আমরা করি। ট্যালেন্টের উপরে যত রকম প্রক্রিয়া মূলত আমাদের পাবলিশার্স করে থাকে এবং সোসাইটি হিসাবে আমাদের বই প্রকাশ হয় 2007 সালে। ছিল যে ক্লাস এই জায়গায় কোয়ালিফাই করতে পারেনি কেউ।
কাতুকুতু কবি সুকুমার রায়। আদ্যিকালের বদ্যি বুড়ো সিদ্ধিনাথের মেশো, কাণ্ড দাদার দেখবে যদি রাত দুপুরে এসো। বীরের ধারে কুস্তি লড়ে মামদো ভূতের সাথে, জাপটে ধরে মস্ত দাড়ি ভুঁইয়ের সাথে সাথে টিংটিঙে তার শরীরখানা পাজলা যাবে গো।
দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিদের হাড় দিয়ে ওই বাস সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প সফর, দেশ ছেয়ে গেল কলে। বলো তো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো, প্রতি ইটে আছে লেখা, তুমি জানো না কো।
ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তাই শোনো আহ্বান, শোনো আহ্বান। তারি সুরে সুরে বাজে গুরু গুরু, ও গানে গানে পথ চলা শুরু, তারি সুরে সুরে বাজে গুরু গুরু। দিঘির বুকে শত দল ছড়াই রে বকুল চাপার কলি, দিঘির বুকে শত দল ছড়াই রে বকুল চাপার কলি, চঞ্চল ঝরনার জল ছল ছলি, মাঠের পথে এসে ধায়, ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে এসে যায়। বন ফুল আবরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে।
শিক্ষক মহাশয়, সম্মানীয় অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বিশেষ সম্মানে সম্মানিত বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় সকল অভিভাবক অভিভাবিকা সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও নমস্কার জানাই। আজ এখানে আমি ট্যালেন্ট সার্চ সম্বন্ধে কয়েকটি কথা বলতে চাই। ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করছি। ট্যালেন্ট কথাটির অর্থ হলো মেধা বা প্রতিভা, আর সার্চ কথাটির অর্থ হলো খোঁজা বা অন্বেষণ করা। আর আজকের যারা এই প্রতিভাগুলোকে সমুদ্র থেকে মুক্তো খোঁজার মতো খুঁজে খুঁজে মেধা পরীক্ষার মাধ্যমে তাদের
কিছুক্ষণ আগে ছোট্ট শিশু এলিসা বিশ্বাস যে বক্তব্যগুলো বলল, এটাও একটা ট্যালেন্ট, সত্যি অসাধারণ। যে পুরস্কার নিতে এসছে তাদের নাম ঘোষণা করা হবে এবং তোমরা এখানে এসে প্রাইজ নিয়ে যাবে। Mousuma Biswas, Dasdia Nunagata primary school, marks পেয়েছে 90। এসছো? আসো। মৌসুমা বিশ্বাস, দাসদিয়া নুনাঘাটা, 90 মার্কস, প্রথম প্রাইমারি স্কুল। এই পুরস্কারটা দিচ্ছেন আমাদের বিরয় নেতাজি বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক মহাশয়। সবাই একটু করতালি দেবেন।
সুকান্ত রচনা।
সেটা ঘুরে দেবো, সেটা ঘুরে দেবো।
ও ট্রফি দেবে ওই পাশে।
সবাই একটু জোরে হাত তুলবেন।
এক মিনিট, এই প্রাইজটা পেয়ে তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
কোথার থেকে এসছো, তোমার নাম কি, কোন স্কুল?
আমার নাম মৌসমা বিশ্বাস, আমি গাছদিয়া ননাঘাটা প্রাইমারি স্কুল থেকে এসেছি।
এই যে 90% মার্ক পেয়েছো, পরবর্তী কি আরও 100-এ যাওয়ার ইচ্ছা আছে তো?
হ্যাঁ।
কীভাবে যাবে?
আমি অনেক পড়াশোনা করে যেতে পারবো।
ধন্যবাদ।
দ্বিতীয় হয়েছে Shakib Mondal, Belgharia RS junior basic school. সোসাইটির অন্যতম কর্ণধার মাননীয় বিমল সিংহ রায় মহাশয়। একটু আমরা সবাই মিলে করতালি প্রদান করি বাচ্চাদেরকে। যৌথ Sudiksha Biswas, Uttar Rajapur GSF school, Shabnaz Mondal, Uttar Duttapara primary school. তাদের মার্কস হচ্ছে 84। তোমার প্রাইজটা নিয়ে যাও। পানপুর আদর্শ বিদ্যালয়।
মেধা তালিকার স্টুডেন্টদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের সম্মান জানানো হলো। এই সম্মান পেতে গেলে এদের কি কি করতে হবে?
আমাদের প্রতি বছরই হচ্ছে মেধা পরীক্ষা ট্যালেন্ট সার্চ সোসাইটির তরফ থেকে এটা করা হয় এবং গোটা রাজ্য জুড়েই এই পরীক্ষাটা করানো হয় এবং আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, বিজ্ঞাপন দেওয়া হয় এবং স্থানীয় যারা আমাদের আয়োজক মানে লোকাল কনভেনার, তাদের মাধ্যম দিয়ে আমরা স্কুলগুলো, স্থানীয় স্কুলগুলোয় বার্তা পৌঁছে দিই এবং তার পরিপ্রেক্ষিতে তারা সেখান থেকে ফর্মটা পায়। ওয়েবসাইটও রয়েছে, ওয়েবসাইট থেকেও ফর্ম ডাউনলোড করে ফর্ম পূরণ করে সে যে এলাকার বাসিন্দা সেই এলাকার যারা আমাদের আয়োজক আছে তাদের ফোন নম্বরও আমাদের মাধ্যমে যোগাযোগ করে তারা পেয়ে যাবে এবং সেখানে ফর্মটা জমা দিতে পারবে এবং পরীক্ষা বসতে পারবে। পরীক্ষার তারিখ আমরা এই বছর 7, 14, 21 এবং অক্টোবরের 12 তারিখ, চারটে তারিখ আমরা নির্দিষ্ট রেখেছি। এই কারণে রাজ্য সরকারের হচ্ছে মানে 11, 12 এগুলো সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হওয়ার জন্য, যেহেতু আমাদের স্কুলগুলোতেই পরীক্ষা করানো হয়, সেই স্কুলে সেন্টার করার ক্ষেত্রে যদি মানে কোনো অসুবিধা হয়, এই জন্যে হচ্ছে আমরা চারটে তারিখ নির্দিষ্ট রেখেছি। এবং এই চারটে তারিখের জন্য আলাদা আলাদা চারটে সেট প্রশ্ন আমাদেরকে রেডি করে রাখতে হয় ছেলেদের পরীক্ষায় বসানোর জন্য, যাতে একটা সেটের সাথে আর একটা সেট দুটো সিমিলারিটি হলে বা প্রশ্ন কোনো কারণে যদি ফাঁস হয়ে যায়, তাহলে ছেলেদের ট্যালেন্টটাকে খুঁজে পাওয়া যাবে না, ম্যানিপুলেশনটা সেখানে প্রাধান্য পাবে। এই জন্যই এই কাজটা আমরা করে থাকি।
গত বছর এই যে মেধা তালিকার পরীক্ষা তো এখানেই হয়েছিল, তা বারবার কি এখানেও হবে না পরিবর্তন হতে পারে?
না, স্কুল কর্তৃপক্ষের উপরে অনেকটা নির্ভর করে এবং আমার যিনি আয়োজক, এখানকার স্থানীয় যিনি কাজটা দেখাশোনা করেন, তাদের তার উপরে সবটাই নির্ভর করে।
আচ্ছা, নাম পরিচয় আপনার?
আমার নাম বিমল সিংহ রায়। আমি সোসাইটির তরফ থেকে নদিয়া এবং উত্তর 24 পরগনা দুটো জেলা দেখভাল করি এবং সম্মানের সাথেই মানুষের কাছ থেকে সেই সম্মান পেয়ে আসছি। সোসাইটির কাছে সেই দায়িত্ব নিয়ে সেই কাজটা আমি করে থাকি।
ধন্যবাদ। বিরহী নেতাজি বিদ্যাভবনে আজকে মেধা তালিকার যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যে যুগ্ম তৃতীয় হয়েছে অবশ্য, এই তিনজন কৃতি স্টুডেন্টদের জন্যে আপনি কি বলবেন?
এদের জন্য সবসময় আমি উৎসাহিত বলার মতো কিছু বলি এবং তখন আমি বলেছিলাম যে এরা আরও ভালো করবে, কারণ এরা খুবই ভালো ছেলে মেয়ে যারা খুব ভালো পড়াশোনা করে। এবং এদের বলেছিলাম আরও ভালো করতে গেলে অন্তত মা বাবাদের ডিসিপ্লিনটাকে মেনে চলতে হবে। কারণ ডিসিপ্লিনের ক্ষেত্রে যেটা আমি বলেছিলাম ওনাদের মা বাবাদের বলেছিলাম, মোবাইলটাকে এড়িয়ে যেতে হবে। মানে মোবাইলটা যদি সঙ্গে রাখে বা ছেলেমেয়েরা যদি দাবি করে, তাহলে কিন্তু কখনোই তারা এই রেজাল্টটা যা করেছে আর ভালো করতে পারবে না। যদি তারা ভালো করতে চায় তাহলে কিন্তু তাদের সময়টা আরও বেশি করে পড়াশোনার দিকে মনটা দিতে হবে।
একটা স্কলারশিপ ঘোষণা করেছিল, আজকের জন্য কত স্কলারশিপ পেলো এরা, কত টাকা?
যারা যে সবচেয়ে হায়েস্ট হয়েছে, সে মানে সবচেয়ে বেশি 90%-এর বেশি পেয়েছে, সে পেয়েছে 3500। আর যারা 80 পেয়েছে ওদের 1000 করে দেওয়া হবে স্কলারশিপ।
এটা ওরা কীভাবে পাবে ওরা?
এরা চেকের মাধ্যমে পাবে এবং যারা কর্তব্যপরায়ণ যারা রয়েছেন ওনারা ঘোষণা করবেন এবং ওনাদের হাতে তুলে দেবেন চেক।
যে এই যে কর্মকাণ্ড হচ্ছে, কীভাবে যোগাযোগ করবে?
এখানে ওনারাই এসেছিলেন ট্যালেন্ট সার্চের ক্ষেত্রে এবং আমাকে বলেছিলেন যে এখানে একটা জায়গা দরকার, পরীক্ষা ওরা দেবে। তো আমি দেখলাম যদি এই ছোটো ছোটো ছেলেমেয়েরা পরবর্তীকালে এরা যখন বড় হবে এরা আমার স্কুলেই আসবে এবং যদি আসে তাহলে আমরা কিন্তু এদের পাবো। এবং এরা যদি এখন থেকে প্র্যাকটিস করে, ভালো রেজাল্ট করতে পারে, তাহলে কিন্তু এদের যে পথ চলার যে রাস্তাটা কিন্তু অনেক বিস্তর।
না, এই যে মেধা তালিকা সোসাইটিতে মানে যোগাযোগ করাটা কীভাবে করবে?
আমি যেটা করেছি সেটা হচ্ছে ওনারাই এসেছিলেন আমার কাছে এবং ওনারাই বলেছিলেন আমাকে যে বিষয়বস্তু কী, এবং তাতে আমার ভীষণ ভালো লেগেছিল। দেখলাম যে আমাদের ছেলে মেয়ে হতে পারে অন্য পাড়ায় থাকে, কিন্তু পরবর্তী সময় যদি তারা আসে আমাদের বিদ্যালয়ে আসবে, এবং যদি আমাদের বিদ্যালয়ে আসে হয়তো আমরা একটা আশা করতে পারি যে ভালো রেজাল্টের।
নাম পরিচয় মাস্টার?
পাঁচকালেখা বীরনীতি বিদ্যাভবন, TIC।
ধন্যবাদ।
Thank you.